সো ভাই লোক, শাহরুখ খানের কিংয়ের title reveal teaser finally release হয়ে গেছে। আর এই টিজারটাকে তুমি যদি আর বাকি 5টা SRK মুভির টিজারের মতো ভেবে থাকো, তাহলে কিন্তু তুমি সব থেকে বড় ভুল করছো। কারণ এই কিংয়ের টিজারের ভেতরই লুকিয়ে আছে একটা মারাত্মক সারপ্রাইজ। কারণ এটাই হতে চলেছে শাহরুখ খানের A rated movie. কারণ তুমি জাস্ট ইম্যাজিন করো, ওনারা এই টাইটেল রিভিল টিজারের ভেতরেই যখন এতটা ভায়োলেন্স দেখিয়ে দিয়েছে, তাহলে যখন এর অ্যাকচুয়াল টিজার আসবে, ট্রেলার আসবে, যখন মুভিটা রিলিজ হবে, সেই মুভির ভেতর কতটা ভায়োলেন্স থাকবে তুমি জাস্ট ইম্যাজিন করো আর খুশি হও। বাট আমি এখানে খুশি হতে আসিনি, আমি এখানে ডাইরেক্ট একটা মেসেজ দিতে এসেছি কিংয়ের মেকার্সদেরকে। প্রথমেই কথা বলবো সিদ্ধার্থ আনন্দকে নিয়ে। আপনার নামে আনন্দ আছে, বাট আমাদের আপনি ডিসঅ্যাপয়েন্ট করে দিচ্ছেন। কারণ এটা কোনো টিজার হলো? এটা একটা বোমা। আর এই বোমাটা যদি থিয়েটারে ফাটে, সেখানে স্ক্রিনে আগুন লেগে গেলে তার দায় কে নেবে? আপনি। হ্যাঁ, আপনাকে আলাদা করে কিচ্ছু বলার নেই। আর আপনার মতো সেম শাহরুখ ভাই, শাহরুখ ভাই এই কারণেই বলছি, কারণ ওনাকে দেখে মনে হয় না উনি 60 বছরে। ভাই লোকে কোথায় 60 বছর হয়ে গেলে বাড়িতে বসে, হালকা একটু রিটায়ারমেন্ট নেয়, নিয়ে রেস্ট নেয়, বাট এখানে শাহরুখ ভাই তো নিউ কামারদের সাথে কম্পিটিশানে নেমে গেছে। কি বলবো শাহরুখ ভাইকে আর। হ্যাঁ, আর একটা টিজারের মধ্যে উনি কী করছেন? আমরা ভেবেছিলাম ওনার কোনো লুক ফুক রিভিল হবে নিউ, বাট এখানে উনি তো অ্যাকশানে নেমে এসছেন। বন্দুকের নল দিয়ে একজনের দাঁতে মারছে, সেই দাঁতটা ছিটকে এসে আমাদের ফোনের স্ক্রিনে লেগে টিংটাং করে আওয়াজ হচ্ছে। এটা কোনো টিজার হলো? টোটালি ডিসঅ্যাপয়েন্টিং আমি শাহরুখ ভাইয়ের কাছ থেকে। আর এই টিজারের ভেতরে এই যে শটটা ছিল, যেখানে আমরা শাহরুখ ভাইয়ের পিছনে একটা জেল দেখতে পাচ্ছি, তো এটা কি আমরা ভেবে নিতে পারি যে শাহরুখ ভাই নিজের হেটার্সদেরকে তাদের ফেভারিট জায়গায় পৌঁছে দিয়ে এসছে? হ্যাঁ, মানে কিচ্ছু বলার নেই আমার এই কিংয়ের টিজারটা নিয়ে, টোটালি ডিসঅ্যাপয়েন্টিং ভাই। আর সবার সাথে কথা বলবো, এই টিজারের ভেতর যে মিউজিক দিয়েছে অনিরুদ্ধ ভাই, একটা লিমিট আছে ব্যাঙ্গার মিউজিক দেওয়ার, আপনি সেই লিমিটটা কিন্তু ক্রস করে যাচ্ছেন। ওকে, অলরেডি জওয়ানে আপনি আর শাহরুখ ভাই মিলে তুফান নিয়ে চলে এসেছিলেন, সেটা আমরা মন খুলে সাপোর্ট করেছি, কিছু বলিনি। বাট যদি আপনি একটার পর একটা ব্যাঙ্গার মিউজিক এভাবে নিয়ে আসতে থাকেন, আমরা কিন্তু প্রতিবারই মন খুলে সাপোর্ট করব, ঠিক আছে? তো এই কথাটা মাথায় ঢুকিয়ে নিন, একটা লিমিট থাকে ব্যাঙ্গার মিউজিক বানানো, কিচ্ছু বলার নেই আপনাদের আর, ঠিক আছে? Totally disappointing. আর প্রতিবার ডিসঅ্যাপয়েন্টিং আমি এই কারণেই বলছি, কারণ এই টাইটেল রিভিল টিজারটাই যদি এতটা খতরনাক লেভেলের হয়, তো আমাদের এক্সপেকটেশন অনেকটা হাই হয়ে যাবে। আর তারপর যখন সেই মুভিটা আসবে আর এক্সপেকটেশনটাকে ম্যাচ করতে পারবে না, তখন আমাদের মন ভেঙে যাবে শাহরুখ ভাই। তো যে কারণে বলছি, এতটা খতরনাক লেভেলের টিজার ট্রেলার প্লিজ বানাবেন না, হেটার্সদেরও একটু চান্স দিন, হালকা অ্যাভারেজ বানান, তাতে হেটার্সরা একটু খুশি হবে। বাট এইভাবে প্লিজ প্লিজ আসবেন না। টোটালি ডিসঅ্যাপয়েন্টিং ছিল এই শাহরুখ ভাইয়ের কিংয়ের টিজারটা। বাকি তোমার কেমন লাগলো তুমি অফকোর্স comment করে জানাতে পারো। অ্যান্ড আমি কথা বলেছি ম্যাডাক হরার কমেডি ইউনিভার্সের ফিউচার নিয়ে, সো তুমি চাও কি আমার সেই ভিডিওটাকে চেক আউট করতে পারো, তোমার সাথে আবার ঠিক সেই ভিডিওতে। বাকি বাই।